শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের ভালোবাসা আমরা অনেক ভালো আছি। এ দেখুন, কালকে সারা রাত বৃষ্টি হয়েছে আর জল জমছে। এত পরিমাণ বৃষ্টি হয়েছে যে আমার গাছ, ডালিম গাছের মাথাটাই ভেঙে গেছে। আর সকাল সকাল বৃষ্টি শেষে রোদ উঠে গেছে। আজকে মনে হয় অনেক গরম হবে, মেঘ কেটে রোদ উঠেছে। আর এত পরিমাণ গরম পড়ছে, ভাদর মাসের গরম বোঝা যাচ্ছে এবার। যে পরিমাণ বৃষ্টি হয়েছে যে গরম বোঝা যায়নি, কিন্তু এই কয়েকদিনে ভাদর মাস পড়াতে বোঝা যাচ্ছে গরম কাকে বলে। এই দেখুন, সকাল সকাল নদীর টাটকা মাছ, চ্যাং মাছ, সব ধরনের মাছ আছে। এই দেখুন মাছগুলো এখনো তাজা, এই সকালবেলায় নিয়ে আসলো মাছগুলো। দেখুন মাছগুলো নড়তেছে। আর আছে পুঁটি, দেশি পুঁটি। দেখুন মাছগুলো বন্ধুরা। তো মাছ কাটায় পরিষ্কার করে নেওয়া হোক, তারপর আবার দেখা হচ্ছে। দেখুন মাছের সাইজ দেখুন একবার, মাছগুলো দেখুন কত সুন্দর মাছ। এই দেখুন মাথা নড়াচ্ছে মাছ, খেলা করতেছে। তো বন্ধুরা সঙ্গে থাকুন, সারাটা দিন কি করে না করে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগবে। আর অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, আর অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো মাছগুলো কাটা হয়ে যাক, তারপর আবার দেখা হচ্ছে। এই যে ওইদিকে মা মাছ কাটতেছে, আর আমি সকালকার রান্না করব, এই জন্য এই যে নিয়েছি মাসকালাই, বাড়ির ভাজা মাসকালাই মূলা দিয়ে রান্না করব। আর মাছ দুপুরে রান্না হবে, আর সকালে রান্না হবে মাসকালাইয়ের ডাল মূলা দিয়ে। তো আপনারা সকালবেলা বাড়িতে কি রান্না করছেন অবশ্যই জানাবেন। আর এদিকে আমি এগুলো কেটে নিই, আর মা মাছ কাটতেছে। আমি ওই মাছটা একটু কম কাটতে পারি, হাত থেকে চলে যায়, কোনো স্লিপ কাটে। তো আজকে আকাশটা দেখুন একবার, মেঘ আছে, হালকা রোদ আছে, আবার হাওয়া দিচ্ছে, কিন্তু খুব গরম, এতটাই গরম কি বলবো। সারাটা দিন যে কিরকম যাবে গরমে, খুব গরম পড়ছে।
এই যে গ্যাসে ডাল সিটি দিতে দিতে আর আঁকাতে ভাত বসাইছি, তাছাড়া দেরি হয়ে যাবে, কারণ আজকে একটা স্পেশাল দিন, আমি পূজা দিতে যাব। তো দেখুন বন্ধুরা, আজকে আমি কোথায় পূজা দিতে যাই, সঙ্গে থাকুন। ডাল সিটি হয়ে গেছে, বন্ধ করে দিব। একটু জল বেশি হয়ে গেছে ডালে। রোদ উঠে গেছে আর টুনটুনি রোদের ভিতর শুয়ে থেকে ঘুমাচ্ছে। এই দেখুন তাকায় আছে টুনটুনি, কি সুন্দর ঘুমাচ্ছে টুনটুনি। এই যে এদিকে মা মাছ কাটতেছে, অর্ধেক কাটা হয়ে গেছে পুঁটি মাছগুলো। এই যে এখন এই মাছগুলো কাটতেছে। এই দেখুন কই মাছ এখনো নড়তেছে। কই মাছের জান খুব শক্ত। এই মা মাছ কাটা হয়েই আসছে প্রায়। এদিকে মা মাছ কেটে নিক, আমি ওদিকে রান্নাটা শেষ করে নিই। মাসকলাই ডাল ফোড়নের জন্য আমি তেলের ভিতরে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে। ডালগুলো এখন ঢেলে দেবো। সম্বার দেওয়া হয়ে গেছে, এখন লবণ হলুদ দিয়ে নেব। ডালের সুন্দর ভালো করেছে, এই যে ডাল হয়ে গেছে, ডালগুলো নেমে নেবে। তো আপনারা কি মূলা দিয়ে মাসকলাইয়ের ডাল খান না অন্য কিছু দিয়ে খান অবশ্যই জানাবেন। আমরা মূলা দিয়ে মাসকলাইয়ের ডাল খাই। পুঁই শাক দিয়ে ভালো লাগে ডাল, পুঁই শাক দিয়ে ভালো লাগে। আমরা পুঁই শাক দিয়ে বেশি খাই, কিন্তু আমার কাছে মূলা দিয়ে ভালো লাগে। মূলা দিলে ডালের একটা অন্যরকম সেন্ট আসে, অন্যরকম একটা স্বাদ, আমার খুব ভালো লাগে। আমি চেষ্টা করি মূলা দিয়ে ডাল রান্না করার। তো আপনারা মূলা দিয়ে খান না পুঁই শাক দিয়ে খান? না, অনেকে আবার ডাঁটা দিয়েও খায়, সবুজ শাকের ডাঁটা দিয়েও এই ডাল রান্না করে খায়, মাসকলাইয়ের ডাল। তো আমার ডাল হয়ে গেছে, এখন নেমে নেবে। মূলা দিয়ে মাসকলাইয়ের ডাল রেডি, এই যে হয়ে গেছে। দারুণ সেন্ট বাড়াইছে মূলার একটা। বেগুন শুধু দেখতেই সুন্দর। এই দেখুন কতগুলো বেগুন কাটলাম, সব বেগুনের ভিতর পোকা। বেগুন ভাজি করার জন্য বেগুন কাটা হয়ে গেছে। মাসকলাইয়ের ডালের সাথে বেগুন ভাজি, তাহলে তো আর কথাই নেই। মাসকলাইয়ের ডালের সাথে বেগুন ভাজি হলে তো হয়েই গেল এক অন্যরকম স্বাদ।
কালকের বৃষ্টিতে সব শোলা, শুকনা শোলাগুলো ভিজে ফেলাইছে, সব শোলাগুলো ভিজে গেছে, শুকনা শোলা। এই যে বাতাসের গাছ গুছ পড়ে গেছে, জিরে টিরে সব পড়ে গেছে, সব শোলা শুকিয়ে গেছিল কাল। কে জানে হঠাৎ বৃষ্টি হবে, হঠাৎ রাতের বেলা বৃষ্টি হয়ে গেছে, শোলাগুলো ফেলে গেছে, পড়ে গেছে, আর সব শোলা ভিজে গেছে। আবার নতুন করে শুকাতে হবে, আর এক খাটনির কাজ বেড়ে গেল আজকে। রোদ উঠেছে, আজকে শুকিয়ে দেবো। আর তারপরে যে আকাশটা দেখুন মেঘলা। এদের দেখুন পাড়া বেড়ে এসে মামি ঘুমাচ্ছে, দেখুন তাকে আছে। এদের কাজ নাই, খাওয়া আর শোয়া আর পাড়া বেড়ানো। ওই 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 এই যে মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছে, দেখুন এই যে পুঁটি মাছ, পুঁটি মাছ ভাজি করব আর চাং মাছের রসা করবো পেঁয়াজ রসুন দিয়ে। বেগুনগুলো ভেজে নিব লাল লাল করে। বেগুন লাল লাল করে ভেজা হয়ে গেছে, তুলে নিব। ভাজি খাওয়ার জন্য পুঁটি মাছগুলো লাল লাল করে ভেজে নেব। টুনটুনি খেলে বেড়াচ্ছে।